Hello guys, welcome to life long story. ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন। নিজের কাছে নিজ সত্যতা বজায় রাখুন। প্রতিটি কাজে আপনার পক্ষে যা করা সম্ভব আন্তরিকতার সঙ্গে করুন। দূর থেকে সমস্ত দরজা বন্ধ মনে হয়। সাফল্যের পথটি কেবল তখনই আমাদের কাছে আসে যখন আমরা দরজাটির কাছাকাছি যেতে পারি। স্বপ্নগুলো অনুসরণ করার যদি সাহস থাকে তবে সমস্ত স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করবে। সময় থাকতে আপনি যদি আপনার ভুলগুলোকে শুধরে নিতে না পারেন তাহলে আপনি আবার একটা নতুন ভুল করে বসবেন। আপনি আপনার ভুল থেকেই তখন শিখতে পারবেন যখন আপনি ভুলগুলোকে মেনে নিতে পারবেন। যতক্ষণ আপনি আপনার সমস্যা ও অসুবিধার জন্য অপরকে দায়ী মনে করবেন ততক্ষণ জীবনে সমস্যা ও অসুবিধার সমাধান করতে পারবেন না। ভালোবাসায় ব্যথা আছে বলেই সুখগুলো ধরা পড়ে। জনগণ সবসময় সহজ পথে চলতে ভালোবাসে, তার মানে এই নয় ওই পথ সবসময় সঠিক হবে। তাই লোকের দেখানো পথে না হেঁটে আপনি আপনার একটা নিজস্ব পথ তৈরি করুন, কারণ আপনাকে আপনার চেয়ে ভালো আর কেউ চেনে না। সফল হলে পৃথিবীর সাথে আমাদের পরিচয় ঘটে, আর অসফলতা পৃথিবীটাকে বুঝে নিতে সাহায্য করে। আমরা যা ভাবতে পারি আমরা তা সকলেই করতে পারি। আমরা যা কোনোদিন ভাবিনি সেগুলোও ইচ্ছে করলে ভাবতে পারি। শুধু সঠিক সংকল্পের প্রয়োজন। এই পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই। জীবনে সমস্যা না আসলে আমাদের মধ্যে লুকিয়ে থাকা অন্তর্নিহিত শক্তি ও সাহসগুলোকে খুঁজে পাওয়া সম্ভব হবে না। সময়ে সময়ে জীবনকে চ্যালেঞ্জ এবং সমস্যার সম্মুখীন হতে হয় এবং এটিই জীবনের নিয়ম। যদি কেউ মনে করে শান্ত জলে সমুদ্রের পথে সন্ধান করব, তাহলে কোনোদিনই তা সম্ভব হবে না। পৃথিবীর সকল সফল ব্যক্তি এই চব্বিশ ঘন্টার মধ্য দিয়েই তার সফলতা অর্জন করেছে। আপনি এটা কখনোই বলতে পারবেন না যে আপনার কাছে পর্যাপ্ত সময় নেই। ভালো এবং খারাপ বলে কিছু নেই, আমাদের চিন্তাভাবনা কেবল খারাপ আর ভালোর সৃষ্টি করে।
ঈশ্বর তার নিজের মতো করে তোমাকে একটি চেহারা দিয়েছে, কিন্তু নিজের স্বার্থের জন্য তুমি তাকে পরিবর্তন করে নেওয়ার চেষ্টা করো। আমরা প্রত্যেকেই জানি আমরা কি, কিন্তু আমরা কেউ জানি না আমরা কী করতে পারি। একটা ছোট মোমবাতির আলো কতদূর আর যেতে পারে, তেমনই এই অশুভ পৃথিবীতে কোনো ভালো কাজ কিছু সময়ের জন্য তার প্রভাব ফেলতে পারে। যখন তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। সাহসী ও ঝুঁকি গ্রহণে উৎসাহী হন, সুযোগ হাতছাড়া করবেন না। পেছন দিকে তাকালে দেখবেন কাজ করে অনুতপ্ত হওয়ার চেয়ে যে সুযোগ আপনি হাতছাড়া করেছেন তা নিয়ে অনুতপ্ত হচ্ছেন বেশি। কান পেতে থাকুন, সুযোগ অনেক সময় দরজায় খুব আস্তে করে ঠোকা দেয়। প্রতিটি কাজ করার আগে অন্তত একবার নিজেকে জিজ্ঞাসা করুন, কাজটি আপনি কেন করবেন। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলে প্রতিষ্ঠা পাবে। প্রয়োজনের চেয়ে অতিরিক্ত অর্থ কোনো মানুষের মঙ্গল আনতে পারে না। হেসে কথা বলুন, এতে আপনি শুধু নিজেই আনন্দিত হবে না, অন্যরাও খুশি হবে।